দেখুন বন্ধুরা, আমাদের যে পুকুরটা ছেঁচা হচ্ছে সেটাতে পুজো করা হচ্ছে। এটা ঠাকুর বানানো হয়েছে, ঠিক আছে। ঠাকুরটাকে একটু দেখিয়ে দিই,
এগুলো মেশিনের কাছে যেতে হবে।
ঠিক আছে। ঠাকুরটাকে দেখিয়ে দিলাম। এই ঠাকুরটা পুজো হবে, এই ভাই পুজোটা করবে, ঠিক আছে। আমি একটু দূর থেকে দেখাই যাতে পুরোটা দেখা যায়, ঠিক আছে। দেখুন এইভাবে পুজো হবে। আর ওদিকে পুকুরের জল ওইরকমই আছে, পুকুরের জল ওইটুখানি আছে। মাছগুলো লাফাচ্ছে, ঠিক আছে, মাছগুলো লাফাচ্ছে। আর ওদিকে ওদিকে ওরকম কন্ডিশন আছে, ঠিক আছে। ধূপগুলো জ্বালানো হচ্ছে। ধূপগুলো কি ধরবো আমি একসাথে? অত ধূপ নিলি কেন পলাশ?
এটা তো খাল, মেন খাল, বড়
সেই মাছ লাফাচ্ছে, একটু জুম করে দেখিয়ে দিই আপনাদের, ঠিক আছে।
বড় খালটা খাল যাবে।
মাছ লাফাচ্ছে। এদিকে ভাই মোমবাতি জ্বালাচ্ছে ঠাকুরের এখানে, মোমবাতিগুলো জ্বালানো হচ্ছে। পাঁক তো ভিজে গেছে, যার কারণে জ্বলছে না। আর একবার ট্রাই করো, ওদিকেরটাও নিভে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই মাটি কেটেছে, জলা ভর্তি করেছে।
এখানে পুজো করা হবে। এবার ধূপটা মোমবাতি থেকে জ্বালিয়ে নাও,
এটা তো খাল, এটা পুকুর ছিল, তবে এই মাটি কেটে এটা পুকুর বুঝেছে, আবার এটা আবার পুকুর হয়ে গেছে, এরকম সিস্টেম হয়েছে। ফার্স্টে দেখো এই মাটি কেটে বিক্রি করেছে, বুঝলে?
ধূপটা জ্বালানো হচ্ছে।
এইটা জলা ছিল, পুরো পুরো জলা ছিল, এটা কেটে পুকুর, তবে মাটি কেটে বিক্রি করেছে, কেটে পুকুর হয়ে গেছে।
এই এই এদিকের মোমবাতিটা নিভে গেছে, এটাকে জ্বালিয়ে দাও।
আবার এটা এইটা বোঝাবে, তবে বিক্রি করবে বলে কি করবে লাস্টে? লাস্টে এটা কেটেছে, এইটা কেটে মাটিটা পুরোতে ভর্তি করেছে, আবার এটা পুকুর হয়ে গেছে। সে মাথা হেভি না?
একদম প্রপারভাবে পুজো দেওয়া হবে।
আর এইগুলো সে ইয়ে দিয়ে কাটা, জিসিবি দিয়ে কাটা করা, জিসিবি দিয়ে কাটা মানে বুঝতে পারছি কিরকম হবে।
এই পুজোটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের যাতে এই পুকুরের মাছটা খুব ভালো হয়।
হ্যাঁ, ওই দাগ আছে খাঁচে খাঁচা।
আর ঠিক আছে,
মঙ্গল আমি আমি করছিল।
ঠিক আছে, পুজোটা দেওয়া হচ্ছে, আপনারা দেখুন ভালো করে। এইভাবে পুকুর ছেঁচলে আমাদের পুজো দিতে হয়, ঠিক আছে, যাতে কোনো রকম অশুভ ছায়া না আসে এদিকে, কারণ মাছ খুব লোভনীয় একটা জিনিস। তো উপদেবতা যারা থাকে তাদের নজর লাগে এতে, তো সেই কারণে এটা দেওয়া হয় যাতে করে কোনো রকম কারো ক্ষতি না হয়। যেহেতু রাতের বেলা, বুঝতেই পারছেন, এখন রাতও হয়েছে অনেকটাই, আপনার রাত্রির বারোটা সাড়ে বারোটা বাজে এখন, ঠিক আছে। তো এইভাবে খড় জ্বালাতে হয় পুকুরের এক কোণে। এটা পুকুরের একটা নিশা ঈশান কোণ বলতে পারেন, একটা ঈশান কোণ দেখেই আমাদের পুজোটা করতে হয়। ভালো করে ঘোরাও, ওদিকে ওদিকে ঘোরাও ভালো করে পুকুরের দিকে। এবার মাছগুলোকে আরও বেশি দেখা যাবে, যেটা আমাদের হয় অ্যাকচুয়ালি। এটা এখানে পুঁতে দেওয়া হলো, ঠিক আছে। হ্যাঁ, দুটো বাতাসা, হ্যাঁ প্রণাম করে নাও, ভালো করে প্রণাম করো। দুটো বাতাসা পুকুরে জলে ফেলে দাও। না না, ওই ওর থেকেই নিয়ে ফেলে দাও না দুটো। আর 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 তুমি কিছু বলবে না? একটু কিছু বলে দাও,
সবই তো বলে দিয়েছো তুমি, এরকমই ঠিক হয়।
ঠিক আছে। আচ্ছা
পুজোটা এইভাবেই আমাদের করতে হয় যাতে ভালোভাবে মাছ টাছ হয়।
আচ্ছা
যেভাবে ঠিক ওই সুন্দরবনের দিকে ওরা মা বনবিবির পুজো করে, সেইভাবে আমরা এখানে এই দেবীর পুজো করি।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এতে ভালো মাছ ফাছ হয়, পাওয়া যায়।
আচ্ছা
আর অনেক সময় ভূত পিশাচ এরকম অনেক রকমের সমস্যা হয়, সেসব সমস্যাগুলো থেকে মুক্তির জন্য এসব করা।
আচ্ছা। তো এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, দাদা ভাই বলে চলে গেছে। ওদিকে একটা ভাই সেখানে কাজ করছে, ঠিক আছে, কাজ করছে। ওখানে পাইপটা লিক আছে, যার কারণে ও ওটা বাঁধছে যাতে জল পাস না করে। তো এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটাও অনেক বড় হয়ে গেল, একবার দেখিয়ে দিই। এদিকে পুজো হয়ে গেছে, এখানে বাতাসা চলছে, ধূপ জ্বলছে, প্লাস।